হ্যালো, আমি palash chandra roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে মৃত্যুদণ্ডের যে অনুমোদন, সেই মৃত্যুদণ্ড অনুমোদন কোথা থেকে নেওয়া হয় বা মৃত্যুদণ্ড দণ্ডাদেশ, এরকম বিষয় নিয়ে একটি আলোচনা করব। আজকে আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন যে দুই হাজার সনের আইনটি রয়েছে, সেই আইনের যে সেকশন টোয়েন্টি নাইন রয়েছে, অর্থাৎ ধারা উনত্রিশ রয়েছে, সেই উনত্রিশ সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। এই উনত্রিশ সেকশনে বলা হয়েছে যে মৃত্যুদণ্ড অনুমোদন, এই কথাটি বলা হয়েছে। বলা হয়েছে যে এই আইনের অধীন যদি কোনো ট্রাইব্যুনাল কোনো মৃত্যুদণ্ডের আদেশ দেয় এবং সেই যে আদেশটি রয়েছে সেই আদেশটি যদি দেওয়া হয়, তাহলে অবিলম্বে সেই যে মামলার সকল নথিপত্র রয়েছে, সকল নথিপত্র অবিলম্বে ফৌজদারি কার্যবিধির যে তিনশো চুয়াত্তর ধারা মতে যে হাইকোর্ট বিভাগের কাছে প্রেরণ করা হবে, সেই মোতাবেক হাইকোর্ট বিভাগের কাছে পাঠাতে হবে। এবং ওই যে বিভাগ রয়েছে, অর্থাৎ হাইকোর্ট বিভাগ রয়েছে, হাইকোর্ট বিভাগের অনুমোদিত ব্যতীত মৃত্যুদণ্ড কার্যকর করা যাবে না, স্ট্রিক্টলি ভাবে বলা হয়েছে। অর্থাৎ যদি আমি সোজা ভাষায় যদি বলি যে এই আইনের অধীন কোনো ট্রাইব্যুনাল যদি কোনো মৃত্যুদণ্ডের আদেশ দেয়, তাহলে ফৌজদারি কার্যবিধির তিনশো চুয়াত্তর ধারা মোতাবেক অবিলম্বে উক্ত মামলার সকল নথিপত্র হাইকোর্ট বিভাগে পাঠাতে হবে এবং উক্ত যে হাইকোর্ট বিভাগ রয়েছে সেই হাইকোর্ট বিভাগের অনুমোদিত ছাড়া তার যে মৃত্যুদণ্ডাদেশ বা রায় যে রয়েছে সেই রায়টি কার্যকর করা কোনো মতেই যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ধারাটিতে মূলত কি বলা হয়েছে। এই ভিডিও সম্বন্ধে বা যে কোনো প্রকারের আইনি কোনো সমস্যা সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, অথবা আমার যে ফেসবুক গ্রুপটি রয়েছে সেই গ্রুপে আপনারা আইনি যে কোনো প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।